আজ সন্ধ্যাবেলা অল্প একটু পাস্তা আর 2 প্যাকেট ম্যাগি দিয়ে বানিয়েছিলাম মজাদার এক পাস্তা ম্যাগির রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তার জন্য একটা ফ্রাইং প্যানে নিয়েছি পানি। পানিটা যখনই ফুটে ওঠার মতো হবে তখন এক বাটি পাস্তা আমি দিয়ে দিয়েছি। তোমাদের প্রয়োজন বুঝে তোমরা পাস্তাটা বাড়িয়ে নিতে পারো। তারপর যখনই একটু সিদ্ধ হয়ে আসবে তখনই দিয়ে দেবো 2 প্যাকেট ম্যাগি। ম্যাগির পরিমাণটাও তোমরা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। আর অবশ্যই কিন্তু পাস্তাটা আগে থেকে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে ম্যাগিটা খুব গলে যাবে বা নরম হয়ে যাবে। তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো ম্যাগি আর পাস্তাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ খুব ঝরঝরে ব্যাপারটা আছে। তো এই পর্যায়ে আমি একটা চুবড়িতে এটা ঢেলে নিলাম, আর এবং এটা ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে একটা সাইডে রেখে দেব। তারপর একটা কড়াই দিয়ে দিলাম অল্প একটু তেল, আর এখানে একটা ডিম আমি ভেঙে দিচ্ছি। ডিমটা ভেঙে সামান্য একটু নুন আমি ছড়িয়ে দেব। তারপর এটাকে বেশ ভালো করে একটু ভুজিয়া করে নেব। ডিমটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, একটু সফট যাতে থাকে ঠিক সেরকমভাবে এটাকে ভেজে নিতে হবে। আর তোমরা সন্ধ্যাবেলা এই ম্যাগি আর এই পাস্তার রেসিপিটা যদি একবার বানিয়ে খাও, জাস্ট অসাধারণ লাগে। আমি না মাঝে মধ্যেই এরকম ম্যাগি আর পাস্তা দিয়ে রেসিপি কিন্তু আমার বাচ্চাদের করে খাওয়াই সন্ধ্যাবেলা করে। পেটটা তো ভরা থাকে আর ওরা কিন্তু ভীষণ মজা করে খায়। একঘেয়েমি ম্যাগি খেতে না সবসময় বাচ্চারা পছন্দ করে না, তো যদি এরকম একটু ঘুরিয়ে ফিরিয়ে করা যায় খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো তারপর আরও একটু তেল দিয়ে দিলাম, আর তার আগে ডিমটা তো উঠিয়ে নিলাম, তোমরা দেখতেই পারলে। তো একটু তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি পুড়িয়ে ফেলবো না, একটু যখন নরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেব ম্যাগি। ম্যাগি আর পাস্তাটা যে আগে থেকে সিদ্ধ করে ঠান্ডা করে রেখেছিলাম, তো সেটাই আমি এইভাবে দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে আছে, এরকম ঝরঝরে হলে না খেতে ভালো লাগে। তো বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সামান্য নুন, আর দিয়ে দিলাম টমেটো সস। তোমরা চাইলে এখানে যে কোনো ধরনের সবজিও ব্যবহার করতে পারো, বা সয়া সস, বা যে কোনো ধরনের সস তোমরা ব্যবহার করতে পারো। কিন্তু আমি একদম সিম্পল আর কম সময়ের মধ্যে বানাতে চাইছি, তো ঝটপট আমি এইভাবেই দেখিয়ে দিচ্ছি। তো তারপর ম্যাগির মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটা আমি 2 প্যাকেট এখানে পুরোটাই দিয়ে দিলাম। তারপর মশলার সঙ্গে ম্যাগিটা বেশ ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মিশে গেছে। অলরেডি আমাদের রান্নাটা কিন্তু হাফ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিম। আর ডিমটা কালার দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো খুব বেশি ভাজা ভাজা করিনি আমি, এতে করে ডিমটা না খুব সফট থাকে। তো ডিমের সঙ্গে ম্যাগিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি।
তো খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। তো এইবার আমাদের পরিবেশনের জন্য একদম রেডি। দেখো কতটা জাস্ট লোভনীয় হয়েছে। তো এইবার আমি গরম গরম সার্ভ করে নেব। তো একটা পাত্র আমি নিয়ে নিয়েছি আর এবার গরম গরম এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তোমরা অবশ্যই অবশ্যই বাচ্চাদেরকে এইভাবে একবার এই পাস্তা আর ম্যাগি কিন্তু বাড়িতে ট্রাই করাতে পারো। আর ট্রাই করার পর তারা রিভিউ কেমন দিল অবশ্যই আমার কমেন্ট সেকশানে এসে জানাতে পারো। বা তোমরা সন্ধ্যাবেলা বড়রাও কিন্তু সন্ধ্যাবেলা খিদে মেটাতে এটা খেতে পারো, খেতে ভীষণ ভালো লাগে। তো আমি একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি উপর থেকে চিলি ফ্লেক্স, দেখতে একটু যাতে সুন্দর লাগে। আর দিয়ে দেবো একটু সামান্য টমেটো সস, এটাও দেখতে ভালো লাগে। তো এরকম সন্ধ্যাবেলা আমি গরম গরম খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিল। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর ফেসবুক পেজটা ফলো করে রাখবে, আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে যাতে করে অন্য বন্ধুরা উপকৃত হতে পারে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আবারও অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। আর পরবর্তী অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, আবারও অনেক কথা হবে। আল্লাহ হাফেজ।